হাত বাঁধা যায়, পা বাঁধা যায়, পেট কখনো বাঁধা যায় না। খালা কি আর আমার এতই করে মানবো? টাকা দিলে কি আমার মাংনা খাওয়াইতে পারবো? আমার তো কিছু দিতেই হইব, না দিলে আমারে খাওয়াইবো কি?
আচ্ছা।
নিজের বাবা মা হয়তো তাহলে কথা, তাহলে আদর করে খাইয়া নিয়ে যেভাবেই হোক মানুষ করতো। খালা তো সেইভাবে আমাকে মানুষ করবো না। যদি 40-50 বছর 60 বছরের লোক পাই, তাকে আমি বুকের মাঝে সারা জীবনের লেগে ইনশাল্লাহ আটকে রাখবো। তারে আমি জীবনে কখনো ছেড়ে যাইব না, তাকে নিয়ে আমি যাবো।
আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি মোটামুটি কোনো মতন, আল্লাহ রেখেছে আপনাদের দোয়া।
আপু আপনার নাম কি?
আমার নাম হয়েছে সুমায়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো সুমা আপু থাকেন কোথায়?
আমি তো বর্তমানে থাকি আমি টাঙ্গাইল মধুপুরে।
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে এসেছি একটা ভালো মনের মানুষ পাইলে পাশে দাঁড়াইলে দায়িত্ব নিলে বিয়ে শাদী বইমু, তার পাশে আমি সারা জীবন থাকবো।
আচ্ছা, তো পরিবারে কে কে আছে? পরিবারে কে কে আছে?
পরিবারে কে কে আছে? ছোট একটা ভাই আছে, মাদ্রাসা থাকে, আমার খালা আছে, খালার কাছে থাকে। অনেক কষ্ট, অভাবের সংসার।
আচ্ছা, তো খালার কাছে থাকে, নবাবের সংসার। তো খালু আছে?
খালা আছে, খালু আছে, রিক্সা চালায়, অটো রিক্সা।
অটো রিক্সা চালায়। তো আপনি কি করেন বললেন?
আমি সেলাইয়ের কাম করি, ফুলের কাম করি, সেলাইয়ের কাম করি।
সেলাইয়ের কাজ করেন। কাজ মানে যখন যেটা পান সেটাই করেন, টাকা পয়সা পাননি টুকটাক?
ওই মাসে 7,000 8,000 টাকা দেয় ভাই, মাদ্রাসার খরচ দিতে হয় 3,000 টাকা, সংসারের খরচ
আবার আপনি থাকেন খালার কাছে, তারও তো খরচ দিতে হয় নাকি?
ওটাই তো তারা দিতে হয় মাসে মাসে।
খালা কি ফিরি ফিরি খাওয়াইবো?
ফিরে ফিরে কি কেউ খাওয়াইতে পারে? হাত বাঁধা যায়, পা বাঁধা যায়, মানুষের কখনো মন বাঁধা যায় না।
আচ্ছা আচ্ছা,
মা হলে বাবা হলে কষ্ট বুঝতো, খালা হয়েছে পাড়া পড়শি, খালা কি আর কষ্ট বুঝবো?
তা তো অবশ্যই। তো এখন আপনি বিয়ে শাদী করে ফেলেন।
বিয়ে শাদী কর্ম আমার প্রতিবেদনে যেমন 50 বছরের লোক আছে, আমি যেমন তারা সারা জীবন গ্রহণ করে আমার বুকে রাখতে তারা জায়গা দিতে পারে।
আচ্ছা, এমন একটা পুরুষ চান।
হ্যাঁ, তার বাচ্চা থাকলে, বউ থাকলে, পরিবার থাকলে আমার কোনো দাবি নেই, সে আমার সারা জীবন আমার বুক জুড়ে থাকবে।
আচ্ছা, তো দর্শক আপনারা সুমা আপুর কথা শুনলেন, তার